বলেন, একটু জোরে বলেন।
একজন নাকি মারা গেছে। আমাদের স্যালারি নিয়ে অনেক ঘোরাঘুরি করে, আমরা ঠিক মতো স্যালারি দেয় না,
হ্যাঁ বলেন, জোরে বলেন। হ্যাঁ
তারপরে ওভার টাইম নাই, তারপরে বেতনাদি নিয়ে ঘোরাঘুরি করে।
ধরেন, নিচ দিয়ে ধরেন। হ্যাঁ একটু জোরে বলেন,
উনি একটু ভয় পেতেছে তো, উনি ভয় পেতেছে, এই জন্য বলতে পারতেছে না, ঠিক আছে।
জোরে বলেন। হ্যাঁ
আমাদের হাফ বেতন দিছে, আর যে হলো আমাদের দুই মাসের স্যালারি পাওয়া, তো এই মাসে আমরা ফুল বেসিক চাইছিলাম, তাই আমাদের হাফ বেতন দিচ্ছে, তার জন্য সবাই মানে আন্দোলন করতে আছে।
আসলে কি ঘটনাটা কি একটু বলেন।
আর আটটা থেকে নয়টা পর্যন্ত ডিউটি করায়, কোনো মানে ওভার টাইম দেয় না, কিছু না, দশ টাকার একটা প্যাকেট বিস্কুট খাওয়াইয়া আর কোনো ওভার টাইম দেয় না আমাদের। আর সপ্তাহে কোনো বন্ধ দেয় না, তাদের মন স্থির মতো একদিন বন্ধ দেয়, আর কোনো বন্ধ দেয় না। আর ভাইয়ের আসলে তখন আমাদের বিভিন্ন কথাবার্তা শিখাই ওগুলো বলায়, যা যত মিথ্যা কথা আছে এগুলো বলায়, কিন্তু আমাদের যে ভাইয়ের যে যেটা দেয় চায়না থেকে ওইটা আমাদের দেয় না।
এবং একটা ভুয়া পে স্লিপ করে, যেটা আমাদের জোর করে সিগনেচার নেয় আর বলে সিগনেচার না দিলে চাকরি থাকবে না, এরকমের ভয় দেখায়।
হ্যাঁ, ভুয়া একটা পেসিলিপ করে, ওইটা আমাদের ফান্ডে কাটে, কিন্তু ফান্ডের টাকাটাও আমাদের।
এখন আপনাদের কি হয়েছে, আপনাদের উপরে হামলা কিভাবে করছে এবং আপনাদের হামলাকারীরা কোথায় আছে
আমাদের হামলা করছে ওই যে সরকারি আনসার লোক আছে, ওরা হামলা করছে, কিন্তু যারা আহত হয়েছে তারা কোথায় আছে, হসপিটাল আছে, আর মারা গেছে কিনা তা আমি জানি না।
একটু বলেন।
আসলে আমাদেরকে আজকে লাঞ্চের আগে, আমাদের একটার আগে প্রতি লাইন থেকে দু একজন করে তারা টেবিলে ডেকে নিয়ে গেছে অফিসে। যাওয়ার পরে তাদেরকে বলতেছে যে আজকে তোমাদের হাফ বেতন দেওয়া হইবে, এপ্রিলের এপ্রিলের হাফ বেতন দেওয়া হবে, বাকি টাকা তোমাদের পরে দেওয়া হইবে। এটা বলার পরে আমাদের যারা প্রতিনিধি গেছিল তারা আসলে কেউই মানে নাই। না মানার পরে যখন আমরা সবাই শুনছি, সবাই শোনার পর একটু ফুলের ভিতরে একটু উত্তেজিত অবস্থা তৈরি হয়েছে। তৈরি হওয়ার পরে এই যে আনসার বাহিনী যারা আছে তাদেরকে বিদায় নিচ্ছে, সামনে কিছু লোক ধরে নিয়ে আসছে, এখানে ওনারা লাঠিচার্জ শুরু করছে। শুরু করার পর তো তারপর শ্রমিকরা সবাই খেপে গেছে। খেপে যাওয়ার পর এই জায়গায় ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে, তারপর অনেকে আহত হয়েছে, একেবারে নাম একেবারে অনেকগুলো আহত হয়েছে এবং গুরুতর অবস্থায় আছে চার পাঁচজন এবং দুইজনের সংখ্যা খুবই আশঙ্কাজনক, যারা হয়তো মারাও যাইতে পারে, ফিফটি ফিফটি চান্সে তারা আছে। একজন মেডিকেলে আছে, শেরে বাংলা মেডিকেল কলেজে আছে, একজন ঢাকা পাঠানো হয়েছে। আল্লাহর কাছে আমরা দোয়া করি যেন তারা সুস্থ হয়ে তাড়াতাড়ি ফিরে আসে। আর আমাদের দাবি তো সবই আপনারা শুনছেন, তারপর আপনাদেরকে আমরা আমাদের সবার সবার একটাই দাবি, আমাদের দাবিগুলো হলো যে আমাদের ওভার টাইমটা দিতে হবে, প্রতি মাসের বেতন পাঁচ থেকে সাত তারিখের ভিতর আমাদের সেটা দিতে হবে। এবং আমাদের যে পে স্লিপ, ভুয়া যে পে স্লিপ করে, সেখানে আমাদের যে জোর করে এতদিন সিগনেচার নেছে, তার একটা দৃষ্টান্তমূলক, তার জন্য চেয়ারম্যান স্যারকে নিজেকে ক্ষমা চাইতে হবে যে আসলে এটা আমি এতদিন ভুয়া করছি তোমাদের সাথে, সামনে থেকে আর এটা করবে না, ঠিক আছে। তারপর আমাদের এই যে শ্রমিকরা যে আহত হয়েছে, এই আহত শ্রমিকদের সবার জরিমানা দিতে হবে, কোম্পানি থেকে সকল চিকিৎসার ব্যয়ভার বহন করতে হবে।
আপনার নামটা কি?
আমার নাম ইমরান।
হ্যাঁ দাদা।